পুলিশ অফিসাররাই আছেন, বোনেরাও আছেন, ববি আছে। আমি আসলে এবারে যেখানে যাচ্ছি শুধু প্রদীপ জেলে দিচ্ছি, কারণ মাস্ক পরে বক্তৃতা দেওয়া সম্ভব নয়, আর আমরা ভিড়টাও এড়াবার চেষ্টা করছি। শান্তনু আছে, শান্তনু অনেক কাজ করে। আমার আজকে সবচেয়ে খারাপ লাগছে, আমার একজন পুলিশ কর্মী মারা গেছেন আজকে কোভিডে, এবং আমার সেটাই বারবার করে মনে পড়ছে। অনেকেই যারা কোভিড ওয়ারিয়ার, কোভিডের জন্য জীবন দিয়েছে কাজ করতে গিয়ে, আমরা অনেক সহকর্মীকে হারিয়েছি। কাজেই আনন্দের মধ্যেও তাদের মুখগুলো আমাদের কাছে খুব ভাসছে। আপনারা অনেক কাজ করেন সবসময়, সুখে দুঃখে, বর্ষায় গরমে। এই বডিগার্ড লাইনে আমি আগে অনেকবার এসেছি, নৌকো করে আসতে হতো, এমন জলে জল জমে যায়। ববিরা কাজ করছে, চল্লিশ কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে, এখানে পাম্পিং স্টেশনে কাজ হচ্ছে, যেটা আগামী দিন জলের ব্যাপারটা, জলটা জমবে না, এটা হয়ে যাবে। কাজটা যখন শুরু হয়েছে, কাজটা তখন একটু তাড়াতাড়ি করে করতে হবে, তাড়াতাড়ি করে শুরু করতে হবে। আমরা অনেক সময় শুরু হয়ে গেছে কাজটা, যাতে তাড়াতাড়ি হয় এটা আমাদের দেখতে হবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পুলিশ কর্মীদের তো কাজ করতেই হয়, কিন্তু কাজের মধ্যেও একটু দূরত্ব মেনটেন করুন নিজেরাও। মাস্কটা পরে থাকুন, কষ্ট হয়, মাঝে মাঝে যখন দেখবেন ফাঁকা পাবেন তখন একটু নিচের দিক থেকে একটু নিঃশ্বাসটা নিয়ে নেবেন। আর হ্যান্ড স্যানিটাইজার তো আছেই আপনাদের কাছে, যাদের ক্ষমতা আছে তাদের আমি বলবো একটু পুজো করে ওই টিস্যু পাওয়া যায়, হ্যান্ড স্যানিটাইজার যেগুলো হচ্ছে তোমার ওই স্যাভলনে আমি একটা টিস্যু দেখছিলাম, যেটা হ্যান্ড স্যানিটাইজার না দিলে ওটা দিয়ে হাত মুছলেও হয়।
দাঁড়ান তো, এখানে চুপ করে দাঁড়ান, মিস মিস করবেন না আপনাকে। সেটা কল আসছে।
এদিকে মাইকটা দিলাম, সঙ্গে সঙ্গে এটাকে এগিয়ে ধরলাম। এগুলো একটা কাছে থাকলে কি হয়, অ্যাটলিস্ট ওরাও তো সারাক্ষণ ধরো ঘন্টার পর ঘন্টা কাজ করে, মাঝে মাঝে হাতটা একটু মুছে নিতে হয়। হ্যাঁ, এন নাইনটি ফাইভ মাস্ক ঠিক আছে, ওটা তো একদিনে ডেলি চেঞ্জ করতে হয়, কিন্তু হাতটা মোছার জন্য প্রয়োজন হয়, এইটা তোমরা দেখো যদি ব্যবস্থা করতে পারো। বাদ বাকি আপনারা জানেন যে পুলিশকর্মী যারা কাজ করতে গিয়ে মারা গিয়েছেন তাদের দশ লাখ টাকা করে তাদের পরিবারকে দেওয়া হচ্ছে, এবং একটি করে চাকরি মাস্ট, চাকরিও দেওয়া হচ্ছে। এবং যতটা পারা যায় করা হচ্ছে সবার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পুজোর দিনগুলো আপনাদের ওপরেই সব কিছু নির্ভর করে। আপনারা এত খাটেন, এত করেন, তা সত্ত্বেও দিল্লির লোকেদের বদনাম করার ব্যাপারটা যায় না। একটা টিভিতে মারা গেলেও বলবে পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার খারাপ, রাজনৈতিক খুন সবচেয়ে বেশি। কিসের জন্য? টিভিতে মারা গেলেও সে নাকি গন্ডগোলে মারা গেছে। পুলিশকেও কখনো কখনো সুনাম করতে হয়, সারাক্ষণ দুর্নাম করে যাওয়া, সারাক্ষণ বদনাম করে যাওয়া, আর যে লোকগুলো দিনে রাতে পরিবার ছেড়ে দিয়ে মানুষের জন্য কাজ করে তাদের জন্য একটু ভাববো না, এটা ঠিক নয়। অসম্মান করলে মনে রাখবেন অসম্মান ফিরে আসে। তাই আজকে আসুন আমরা শপথ নিই, সবাই শান্তিতে, সম্মানের সাথে, গর্বের সাথে কাজ করুন, আপনাদের পরিবারগুলো ভালো থাকুক। আর এটুকু মনে রাখবেন, কাজ করতে গিয়ে কোনো বিপদে পড়লে, কেউ বিপদে পড়ুক এটা আমরা চাই না, কিন্তু সামান্যতম পুরুষের কেউ বিপদে পড়লে, এমনকি সাধারণ মানুষও, আমরা সঙ্গে সঙ্গে তাকে সেই কেসটাকে নিজের মতো করে গ্রহণ করি। তার কারণ এটা আপনার বলবার প্রয়োজন নেই, এটা আমাদের দেখবার প্রয়োজন, কারণ এটা আমাদের দায়বদ্ধতা, কারণ আপনারা মানুষের জন্য কাজ করছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনুজ নিজেও করোনা থেকে বেরিয়ে এসছেন, অনেকেই বেরিয়ে এসছেন। যারা করোনা হয়ে গেছে একবার, তারা একটু শরীরের যত্ন নেবেন একটু ভালো করে, যাতে ভালো করে একটু খাওয়া দাওয়া করবেন আর শরীরটা ঠিক রাখবেন। অনেকে খায় না, ওয়েট বাড়বে বলে। এখন এটা করবেন না, এখন ইমিউনিটিটা প্রয়োজন আছে, খাওয়া দাওয়াটাও ভালো করে করবেন। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।